লস দিয়ে বাইকের দাম দিলাম মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা, তিন লাখ চল্লিশ হাজার টাকা আর ওয়ান ফাইভ। এই ঈদের স্বপ্ন পূরণ না হলে ওই কোন ঈদে মাত্র তিন লাখ বিশ হাজার টাকা আর ওয়ান ফাইভ, তিন লক্ষ নব্বই হাজার টাকা, পঁচাশি হাজার টাকা, আশি হাজার টাকা, তিন লাখ আশি হাজার টাকা।
তিন লাখ নব্বই, তিন লাখ পঁচাশি, তিন লাখ আশি।
এইটাও তিন লাখ আশি হাজার টাকা, কি কমু? আরে এইটাও তিন লাখ আশি হাজার টাকা, কমু কি?
এই যে সিরিয়াল লাগিয়ে গেছে তিন লাখ আশি,
আরে এইটাও তিন লাখ সত্তর হাজার টাকা, কমু কি? তিন লাখ আশি হাজার টাকা, তিন লাখ ষাট হাজার টাকা, তিন লাখ বিশ হাজার টাকা, তিন লাখ চল্লিশ হাজার টাকা, মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকায়।
তিন লাখ আশি হাজার, দুই লাখ পঞ্চাশ
এই দুই লাখ চল্লিশ হাজার টাকা এ দিছি বাম্পার অফার লাগাইয়া। বাংলাদেশের ভিতরে মাত্র অনলি সাত থেকে দশটা পিস বাইক আর ওয়ান ফাইভ এস, এটার দাম হবে তিন লক্ষ নব্বই হাজার টাকা।
এরকম
দশ বছরের কাগজ করা পালসার সিঙ্গেল ডিস্ক মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা, মাত্র পাঁচ লাখ টাকা।
পঁচাশি হাজার টাকা, বরাবর পাঁচ লাখ,
আচ্ছা চার লাখ নব্বই হাজার টাকা দিয়ে দিবেন ইনশাল্লাহ। পাঁচ লাখ বিশ হাজার টাকায়, পাঁচ লাখ বিশ হাজার টাকায় দুইটাই এবিএস, মানে এই বাজারে এই প্রাইজে অসম্ভব। ফারুক ভাই ইনশাল্লাহ দিতেছে, আলহামদুলিল্লাহ। টুকু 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 টুক টক টক করে দৌড়াইব। আসসালামু আলাইকুম। দশম রমজান আলহামদুলিল্লাহ, আজকে এই দশ রমজানের মধ্যে এসে আমরা ইনশাল্লাহ আজকে ফারুক ভাই প্রায় ঈদের যে সোয়া একটা ধামাকা, মানে সোয়া যে একটা সার থাকে আসলে প্রত্যেকে ঈদের ভিতরে একটা সার পাবো, ঈদের ভিতরে একটা বাইকের দাম কম হবে, এমন একটা কথা আছে না? তাই কিছু হইলেও যে ঈদের আগে যে একটা বাইকের দাম কমানো বা কমছে, এরম একটা আকার ইঙ্গিত আজকের এই ভিডিওতে ইনশাল্লাহ পাবেন। দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখানে দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ফারুক মটরস ইউটিউব চ্যানেল অফিসিয়ালতে দেখতে এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট থেকে সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক, ফারুক মটরস দুই দুটো শোরুম, আসলে ইনশাল্লাহ আমাদের শোরুম পেয়ে যাবেন। আজকে আর কথা বাড়াবো না, চলে যাবো মূল্যবান ভিডিওতে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এক কথায় কি জানেন, টাকা দিয়ে একটা বাইক কিনবো আর এই বাইকটা কেনই বা আমার আমার মতো করে হবে না। এক কথায় গাড়িটা পুরাই নতুন, দশটা বছরের কাগজ করা, পঁচিশ সাল পায় নাই শুধু এক মাসের জন্য, মানে পঁচিশের মডেল ইয়ার পায় নাই শুধু এক মাসের জন্য। তাহলে গাড়িটা কত ফ্রেশ থাকতে পারে। এই বাইকটার প্রাইস রাখছি আমরা মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা। দশ বছরের কাগজ করা পালসার সিঙ্গেল ডিস্ক মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা,
পাশাপাশি R one M R one M official B S six A C I motors এর বাইশের মডেল তেইশের রেজিস্ট্রেশন মাত্র পাঁচ লাখ টাকা।
বরাবর পাঁচ লাখ,
আচ্ছা চার লাখ নব্বই হাজার টাকা দিয়ে দিবেন ইনশাল্লাহ, ঠিক আছে, চার লাখ নব্বই হাজার টাকা।
চার লাখ নব্বই,
পাশাপাশি Indonesian R one V four M দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, আর এই বাইকটার প্রাইস আমরা রাখছি মাত্র চার লক্ষ আশি হাজার টাকায়।
ইন্দোনেশিয়ান
আচ্ছা নেন, চার লাখ সত্তর হাজার টাকা দিয়ে দিলাম ইনশাল্লাহ, চার লাখ সত্তর হাজার টাকা দিয়ে দিলাম।
চার লাখ সত্তর। আচ্ছা,
তার পাশাপাশি আছে ইন্দোনেশিয়ান আরো একটা আর ওয়ান এম, হ্যাঁ আর ওয়ান এম এবিএস, গাড়িটা সাত লাখ টাকা কিন্তু মার্কেট প্রাইস, তার অধিক হইতে পারে।
এবিএস
আর এই যে R one M Indonesian A B S, বাইশের মডেল, দুই বছরের কাগজ, আর এই বাইকটার প্রাইস মাত্র আমাদের কাছে পাঁচ লাখ টাকা, চার লাখ নব্বই হাজার টাকায়।
পাঁচ লাখ, চার লাখ নব্বই।
দেখেন সাত লাখ টাকার বাইক চার লাখ নব্বই হাজার টাকা, কে না নেয় বলেন তো? দেখেন আসলে সাত লাখ টাকা, সাড়ে সাত লাখ টাকা একটা বাইকের দাম, কি আছে এই বাইকটায়? আসলে অনেক সময় দেখি যে না কোনো না কোনো একটা কিছু তো অবশ্যই আছে ফিউচার, নাইলে এত দাম হবে কেন? একই বাইক এক জায়গায় হলো ছয় লাখ টাকা, এক জায়গায় পাঁচ লাখ আশি হাজার টাকা, আরেকটা হলো সাত লাখ টাকা, সাত লাখ বিশ হাজার টাকা। Indonesian W G B edition dual channel A B S, দুই বছরের কাগজ, আর প্রাইসটা রাখছি আমরা মাত্র পাঁচ লাখ বিশ হাজার টাকায়, পাঁচ লাখ বিশ হাজার টাকায় দুইটাই এবিএস, পাঁচ লাখ বিশ হাজার টাকায়, পাঁচ লাখ বিশ হাজার টাকায় Indonesian A B S W G B edition R one M. মানে এই বাজারে এই প্রাইজে অসম্ভব। ফারুক ভাই ইনশাল্লাহ দিতেছে, আলহামদুলিল্লাহ।
গ্রেজিবেলি
গ্রেজিবেলি, গ্রেজিবেলি Indonesian version, Indonesian version গ্রেজিবেলি দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ। আর এই যে গ্রেজিবেলি ইন্দোনেশিয়ান ভার্সন, তার প্রাইস থাকবে মাত্র বরাবর পাঁচ লাখ বিশ হাজার টাকায়।
পাঁচ লাখ বিশ,
শোনেন, এটা কিন্তু একেবারে আনকমন বাইক, একেবারে ইউনিক বাইক। গ্রেজিবেলি কিন্তু সচরাচর সব জায়গায় আপনি পাবেন, ইন্দোনেশিয়ান এম পাবেন এভেলেবেল, কিন্তু গ্রেজিবেলিটা সহজে পাওয়া যায় না, কথা বলছেন। তা যাই হোক, আরো একটা যেটা আছে, এটাও পাঁচ লাখ বিশ হাজার টাকা, এটা আবার ইউরো কালার, হ্যাঁ ইউরো কালার, এটাও ইন্দোনেশিয়ান, এটাও কিন্তু আপনি সচরাচর সব জায়গায় আপনি পাবেন না। দেখবেন যে এটাও আসলে পাওয়া যায় কিনা, অতি পাবেন না, এটা মানে কয়েকটা, মানে হাতে গোনা কয়েকটা বাইক পাঁচ লাখ বিশ হাজার টাকা ইন্দোনেশিয়ান।
বিশ হাজার টাকা,
হ্যাঁ আচ্ছা, Indian R one B four, হ্যাঁ Indian R one B four দুই হাজার দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, তার প্রাইস হলো মাত্র চার লক্ষ ষাট হাজার টাকা,
চার লাখ ষাট, চার লাখ পঞ্চাশ, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
চার লাখ পঞ্চাশ হাজার টাকা, চার লাখ পঞ্চাশ। হ্যাঁ, তার পাশাপাশি আছে ইন্দোনেশিয়ান ব্লু কালার, হ্যাঁ ইন্দোনেশিয়ান ব্লু কালার বাইশের মডেল, দুই বছরের কাগজ।
এই ইন্দোনেশিয়ান, হ্যাঁ
এই আর ওয়ান বি ফোর এর ইন্দোনেশিয়ানের প্রাইস হলো মাত্র চার লক্ষ সত্তর হাজার টাকা।
চার লাখ সত্তর,
ভাই ইন্দোনেশিয়ান তো অনেক প্রাইস, হ্যাঁ ইন্ডিয়ান একটু আবার কম।
দামটা একটু বেশি, আইলে পরে আমরা একটু কমাই দিব, আসলে
আসতে তো আবার যদি বলেন ফারুক ভাই দশ হাজার টাকা কি কম হবে না, তখন কি আমি না নিয়ে পারবো বলেন তো? সম্ভব না।
সম্ভব না।
হুম আচ্ছা, ইন্ডিয়ান
মনেস্টার R one M
R one M Monster Indian version dual channel A B S, বাইশের মডেল, দুই বছরের কাগজ। আর এই বাইকটার প্রাইস হলো চার লক্ষ সত্তর হাজার টাকা, চার লাখ ষাট হাজার টাকা।
চার লাখ সত্তর, চার লাখ ষাট।
হ্যাঁ, চার লাখ ষাট হাজার টাকা। ওকে, এরপরে আছে R one five version three, বাষট্টি সিরিয়াল, বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র প্রাইস হলো আপনার তিন লক্ষ সত্তর হাজার টাকা, মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকা, তিন লক্ষ সত্তর হাজার টাকায় R one five version three, বাইশের মডেল, দুই বছরের কাগজ।
ওকে, তারপরে সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা। তারপরে
নেক্সট না, এটার দাম হবে তিন লক্ষ নব্বই হাজার টাকা, তিন লাখ নব্বই হাজার টাকা।
তিন লাখ নব্বই। ওই গায়ের রং এক তো সব ওইটাই মনে হয় আর কি।
না, এই দেখো, এই যে R one five S, R one five S, R one five S.
R one five এই কই, দাঁড়ান দাঁড়ান, আবার একটু কন। R one five S মানে বুঝলাম না, এটা কি আপডেট ভার্সন নাকি?
তুমি এটা সিটটা দাও তো,
সিট তো সমান একেবারে,
আর এর প্রত্যেকটা আর ওয়ান ফাইভ সিট দাও তো, দুই ফাট করে।
মানে সব সিট হচ্ছে দুইটা দুই পার্ট করে, আর হচ্ছে এক পার্ট।
আর এলো বাংলাদেশের ভিতরে মাত্র অনলি সাত থেকে দশটা পিস বাইক আছে আর ওয়ান ফাইভ, এটা আর ওয়ান ফাইভ এস।
এটা কি নতুন বেরিয়েছে নাকি এরকম? ও হ্যাঁ, স্টিকারটা কিন্তু আলাদা।
হ্যাঁ, R one five S বাংলাদেশে সাত থেকে দশটা গাড়ি আইছে, ইউনিক আপডেট বাইশের মডেল।
আর one five S
ব্যাপারটা বুঝতে হবে, ঘাবড়াইলে চলবে না, আগে থিম নিতে হবে। হ্যাঁ, তার পাশাপাশি বিশের মডেল, দুই বছরের কাগজ, আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন।
আরো একটা বিশের মডেল,
আর এই যে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রির প্রাইস শুনলে তো I am তো অবাক, খালি টাসকিনা টাসকিনা হইতেও যাইব এই আর ওয়ান ফাইভ এর আমার, কিন্তু কিছু করার নাই।
মানে আর বইয়া থাকার সময় নাই।
হ্যাঁ, কারণ এই দামে এই বাইক এর নাও হইতে পারে, কারণ সিরিয়াল লাগতেও পারে, কে জানে। আর এই আর ওয়ান ফাইভ এর দাম দিলাম মাত্র, কই তো শরম করে, কারণ একটা না একটা তো ধামাকা দিতেই হয়, লস দিয়ে হইলেও, ঠিক না? তো লস দিয়ে বাইকের দাম দিলাম মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা, তিন লাখ তিরিশ হাজার টাকা দিলাম।
তিন লাখ তিরিশ। ওরে গাড়ি রে, কি সুন্দর ব্লু কালার গাড়ি, বলে তিন লাখ তিরিশ হাজার টাকা,
কথা বুঝছেন? হ্যাঁ, R one five version three, বাইশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা, তিন লাখ পঁচাত্তর হাজার টাকা।
তিন লাখ পঁচাত্তর। গাড়িটা
R one five version three দুই হাজার একুশের মডেল। চাক্কাটা তো আমাদেরকে পছন্দ হয়েছে বেড়া, ও মনে হয় চুরি করি চাক্কাটা।
শুধু চাক্কা না ভাই, গাড়িটা যে দেখবে ভাই, গাড়িটা তো এক ক্লাস, গাড়ির সাউন্ডটা দেখছেন আপনি?
হ্যাঁ, চাক্কাটা দেখতে মনে হয় চুরি করি চাক্কাটা। আর এই বাইকের প্রাইস হলো মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা,
তিন লাখ চল্লিশ,
তিন লাখ চল্লিশ হাজার টাকা আর ওয়ান ফাইভ।
তিন লাখ চল্লিশ।
কইছিলাম ভাই আজকে, কইছি না, হ্যাঁ তিন লাখ চল্লিশ কইছি, আজকে অনেক বাইক লস দিয়ে বিক্রি করবো, কইছি নিয়ে কইছি তো কইছি, আমার কথা আমি মুখ দিয়ে যেটা কইছি এটা করবো, সোজা হিসাব।
মনে
মনিস্টার মনিস্টার, এই আর একটা সুযোগ দেই আপনাকে, আর ওয়ান ফাইভে আপনাকে আরো একটা সুযোগ দেই। ওরে আর ওয়ান ফাইভ তিন লাখ তিরিশ হাজার টাকা, ওই তিন লাখ পঁচিশ হাজার টাকা আর ওয়ান ফাইভ।
মাত্র তিন লাখ তিরিশ, তিন লাখ পঁচিশ।
এই ঈদের স্বপ্ন পূরণ না হইলে ওই কোন ঈদে মাত্র তিন লাখ বিশ হাজার টাকা আর ওয়ান ফাইভ।
সুযোগ সব সময় আসে না,
না, ঈদ বছরে দুইটা আসে, এটা ব্যাপারটা মাথায় রাখতে হবে।
একটা তিন মাস পরে আরেকটা।
ঈদ বছরে দুইটা আসে, রমজান মাস বছরে এক মাস আসে, ওইটা বুঝতে হবে। বাইকে অফার আল্লাহ চাইলে মাঝে মধ্যে হঠাৎ হঠাৎ করে আসে। হ্যাঁ, এটা ফারুক বাড়ি ধামাকা।
Black colour
হুম, আল্লাহ কালার ঘরে কালারে জ্বালাইলি জ্বালা, সমস্যা নেই কি। দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ। কত?
মাত্র তিন লাখ, পরেরটা বাকি আছে।
মাত্র তিন লাখ। এক কত?
আশি আশি হাজার, সত্তর হাজার,
তিন লাখ ষাট হাজার টাকা।
তিন লাখ ষাট,
কইছি তো কইছি, হ্যাঁ তিন লাখ ষাট হাজার টাকা।
তিন লাখ ষাট হাজার টাকায় হ্যাঁ দিয়ে দিচ্ছি।
এরপরে R one five version three, বাইশের মডেল, দুই বছরের কাগজ, দাম হলো তিন লক্ষ নব্বই হাজার টাকা, পঁচাশি হাজার টাকা, আশি হাজার টাকা, তিন লাখ আশি হাজার টাকা।
three, হ্যাঁ তিন লাখ নব্বই, তিন লাখ পঁচাশি, তিন লাখ আশি, একের গাড়ি
আহ এইটাও তিন লাখ আশি হাজার টাকা। কি কমু?
তিন লাখ আশি,
এইটাও তিন লাখ আশি হাজার টাকা, কমু কি? আরে এইটাও তিন লাখ আশি হাজার টাকা, কমু কি?
এই যে সিরিয়াল লাগিয়ে গেছে তিন লাখ আশি,
আরে এইটাও তিন লাখ সত্তর হাজার টাকা, কমু কি?
তিন লাখ সত্তর,
আরে তিন লাখ সত্তর হাজার টাকা, তিন লাখ আশি হাজার টাকা, তিন লাখ আশি হাজার টাকা, তিন লাখ আশি হাজার টাকা, তিন লাখ ষাট হাজার টাকা, তিন লাখ বিশ হাজার টাকা, তিন লাখ চল্লিশ হাজার টাকা, এই তিন লাখ সত্তর হাজার টাকা, তিন লাখ সত্তর হাজার টাকা, তিন লাখ তিরিশ হাজার টাকা, এই তিন লাখ নব্বই হাজার টাকা।
তিন লাখ আশি হাজার, তিন লাখ আশি হাজার, তিন লাখ আশি হাজার,
কিছু কোয়া লাগবো? তিন লাখ ষাট হাজার টাকা। বাইকের দাম দাম নাই রে ভাই, বাইকের দাম হলো সিরিতর পানি, তিতা এক্সের তিতা। এত কমা কমবে বাবা যায় যায় না তো দিতে আছে আল্লাহ নাম লইয়া আপনাকে দোয়ায় ফারুক ভাই তিন লাখ দশ হাজার টাকা আর ওয়ান ফাইভ, তিন লাখ দশ হাজার টাকা R one five version three real.
তাও আবার ইন্দোনেশিয়ান।
কথা কি বুঝতে পারছেন? ব্যাপারটা কি বুঝতে পারছি? তাহলে কয়ে দেই, কয়ে দেই, Indonesian R one five version three, আঠারো মডেল, দুই বছরের কাগজ, প্রাইস মাত্র তিন লাখ দশ, তিন লাখ দশ, তিন লাখ দশ হাজার টাকায় R one five version three Indonesian version.
তিন লাখ দশ,
জানি না আজকে ব্যাপারটা কোন দিকে যায়, তবে যেদিকে যায় পুরাইতে পুরাইতে যাইব। বাবা এমটি, বাবা কি এমটি?
এমটি এমটি
ইন্ডিয়ান না ইন্দোনেশিয়ান?
জোড়ায় জোড়া,
শোনেন, আমি চ্যালেঞ্জ কইরা, এই কি বলবো আমি, চ্যালেঞ্জ দিয়া চ্যালেঞ্জ কইরা আমি কইতে পারি যে আমি ফারুক ভাই এমটি যেই দামে দিমু এইটা কেউ বিশ্বাস করতে পারবে না, পারবে না, পারবে না, দিতে এই দামে পারবে না ভাই। দেন দুই হাজার চব্বিশের মডেল, দুই হাজার চব্বিশের মডেল, দশ হাজার ছয়শো কিলোমিটার বাইকটা রান করা, প্রাইস মাত্র তিন লাখ নব্বই হাজার টাকা। রিয়েল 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 তিন লাখ নব্বই।
তিন লাখ নব্বই, চব্বিশের মডেল গাড়ি তিন লাখ নব্বই হাজার টাকা
হ্যাঁ, আপনি এই গাড়িটা আদার্স অন্য শোরুমে যান, সুন্দর করে পলি করবে, পলিশ মারবে, কসেস মারবে, সাড়ে চার লাখ টাকা দাম দেবে ব্যক্তির।
নিতে হবে, কিছু করার নাই।
কথা বুঝছেন? আইজ বুঝবেন না, বুঝবেন কাল, থাপড়াবেন কানবেন কাল, কিচ্ছু করা থাকবে না, বাইক পাবেন না, আফসোস পাবেন খালি।
এই যে ইন্দোনেশিয়ান
হ্যাঁ, ইন্দোনেশিয়ান দুই হাজার একুশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, আর প্রাইস মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকা, মাত্র তিন লাখ নব্বই হাজার টাকা।
তিন লাখ নব্বই, ইন্দোনেশিয়ার ভার্সন টু,
এটা একমাত্র ফারুক ভাইয়ের কাছেই সম্ভব। বুঝতে হবে যে কেটিএম আরসি বলেন আর ডিউক বলেন, এই নাম্বার ওয়ান পিসের কাছেই থাকে,
একটা না একটা থাকবেই।
এই নাম্বার ওয়ান পিসের কাছে থাকে। আলা খারাপ বলেন আর ভালো বলেন, এটা আপনার এখন ব্যক্তিগত বিষয়, কিন্তু এই নাম্বার ওয়ান পিসের কাছে একটা না একটা থাকবে ইনশাআল্লাহ। দুই হাজার দুই হাজার বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকায়।
দুই লাখ পঞ্চাশ।
এই দুই লাখ চল্লিশ হাজার টাকা দিয়ে দিছি বাম্পার অফার লাগাইয়া।
এই প্রাইস, এই কন্ডিশন বাইক কখনো বেশি নাই আমরা।
এই যে জিক্সার আছে দুই হাজার বিশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, মাত্র প্রাইস হলো বরাবর দুই লাখ টাকা।
হ্যাঁ কত কি করেন আপনি?
এই দুই লাখ, দুই লাখ, দুই লাখ, দুই লাখ টাকায় জিক্সার মনোটনের দামে দিব লেটেস্ট ভার্সন জিক্সার আছে দুই লাখ।
পাগল হয়ে গেছেন আপনি? দুই লাখ টাকা এসএফ গেছে রে,
আমার নামে এই গাড়ি রেজিস্ট্রেশন করা, লাগাই দে, বেচবো না।
যাও রবো যাও রবো।
যা আছে কপালে, একটা দোকানে উঠাইছি যাতে বেচতে পারি নাই, এটা আমি নিজেই চালামু, দাম দেবো না।
হ্যাঁ আগে চালায় লই,
এই ঈদে আমার লেগা এটাই গিফট, এই ঈদে এই ঈদে আমার মার্কেটিং এটা গিফট, এইটা আমার স্বপ্ন। এই বুড়া বয়সে এটা স্বপ্ন পূরণ করবো।
রয়্যাল এনফিল্ড দিয়া
রয়্যাল এনফিল্ড এটাই আমার প্রথম ঈদের গিফট।
চালায় লই আগে।
দাম দেবো না, দাম দেবো না। আর যদি আহে তাহলে দেখবো, চিন্তা ভাবনা করিয়া দেওয়া যায় কি নিয়ে। লাগাও কি এটা কি আম ফাইভ বলে?
এই যে আম ফাইভ, আম ফাইভ, হ্যাঁ
আর ওয়ান ফাইভ দুই হাজার চন্টানো মডেল, দুই হাজার চন্টানো মডেল আর ওয়ান ফাইভ, দুই বছরের কাগজ, ডুয়াল চ্যানেল এবিএস, আর প্রাইস মাত্র তিন লাখ তিরিশ।
হ্যাঁ আচ্ছা, তিন লাখ তিরিশ।
ইয়ামা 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 অফার দেই নাই, তাই ইয়ামা অফার দিচ্ছি মাত্র তিন লাখ বিশ হাজার টাকা।
আপনি না করলেন যে অফার দিবেন, না দেন নাই।
ফাইভ হইব নি?
তিন লাখ বিশ। হ্যাঁ, দৌড়াইব।
হইব। টুকু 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 টুক টক টক করে দৌড়াইব। লাগাও।
এই যে আম ফাইভ,
এটা আম ফাইভ না, এটা আম ফাইভ না, এটা হলো Anwar five, Anwar five বেটা।
Anwar pipe, এটাই তো কইতেছি পাইপ Pipe pipe.
আনোয়ার কি? Anwar five four M yeah yeah.
হ্যাঁ দেন আশি হাজার।
আর দাম দিছে কি? কি ক বেটা, মাত্র আশি হাজার টাকায় আর ওয়ান বি ফোর, একদম ডিস্টিং ডিস্টিং লাগে চার লাখ টাকা কিন্তু যোগ দিতে হইব।
তা ওইটাই তো কইলাম চার লাখ আশি হাজার।
কি আমি কি উল্টাপাল্টা কিছু কইছি?
তা আপনি যদি আবার না কোন
আমি কি কইলাম? আমি তো কিছু কই নেই, আমি তো কথাই শেষ করিনি এখন পর্যন্ত। বয়ের শুরুর আগেই তুমি শেষ করে দিছো, এটা কোন ধরনের কথা?
তাহলে চার লাখ আশি হাজার।
হ্যাঁ, মাত্র চার লাখ আশি হাজার টাকা। আও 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 আনোয়ার ফাইভ। ব্যাপারটা কিন্তু অন্যরকম হয়ে যেতেছে এখন, বাড়াবাড়ি হয়ে যেতেছে, কিন্তু কই দিলাম ব্যাপারটা বাড়াবাড়ি হয়ে যেতেছে, লিমিট ক্রস করতেছে। এত তো দাম কমাইতে কই নাই আপনারে, কিনলে কমাইতেছেন?
বাইশের মডেলের গাড়ি যদি পান আপনারা নতুন কন্ডিশন,
আহ এখন তো অনেক ব্যবসায়ীরা কই তারে পাইন মারছে শালা আমার, হম পাইন না মাইরা দিছে, দিছে থাপ্পা লাগাইয়া পাইন না মাইরা দিছে, এইদের ভিতরে দিছে।
কিচ্ছু করার নাই বন্ধু।
কি করবো, বাইশের model R one five B S six Indian version dual channel A B S, এই তিন তিনটার যেটা নিবেন তিন লাখ ষাট, তিন লাখ ষাট, তিন লাখ ষাট হাজার টাকা করে।
তিন লাখ ষাট, তিন লাখ ষাট,
কন তো ভাই কি একটা অবস্থা।
চার লাখ টিয়ার বাইক পাইতেছেন তিন লাখ ষাট করে।
আ হম মারি দিচ্ছে, মারি লিখছে, খালি টাপ টাপ করে মারি লিখছে। হুম কারিশমা, কারিশমা দুই হাজার চব্বিশের মডেল, কারিশমা দুই হাজার চব্বিশের মডেল, ছাব্বিশশো কিলোমিটার রান করা, দুইশো দশ সিসি, মাত্র প্রাইস তিন লাখ বিশ হাজার টাকায়, তিন লাখ বিশ হাজার টাকা কারিশমা।
কাপুর কারিশমা, আচ্ছা তিন লাখ বিশ। ও
কথা বুঝছেন? শোনেন, আগে শুনতাম যে পেঁয়াজের বাজারে আগুন লাগছে, কাঁচামরিচের বাজারে আগুন লাগছে, আগে শুনতাম তেলের বাজারে আগুন লাগছে, শুনতাম সোলার বাজারে আগুন লাগছে, শুনতাম, দেখতামও। কিন্তু এই সময় আইয়া মনে হয় কি জানেন, নতুন একটা বৎসর না গিফট পাইলাম, নতুন একটা রমজান মাস কি আমরা আরে অহরহ গেছে, কিন্তু একটা গিফট পাইলাম, গিফট।
আর আগুন নিভে গেছে।
ঠিক আছে, এখন যদি পেঁয়াজের আগুন লিপতে পারে, কাঁচামরিচের আগুন লিপতে পারে, সোলার আগুন লিপতে পারে, তেলের আগুন লিপতে পারে, শাকসবজির আগুন যদি লিপতে পারে, তাহলে বাইকের দাম লিপবে না কইছে কেনা? বাইকের দাম লিপবে গেছে। প্রত্যেকটা বাইকে ডিসকাউন্ট, প্রত্যেকটা বাইকে স্যার, প্রত্যেকটা বাইকে থাকবে ফারুক ভাই ধামাকা অফার ইনশাআল্লাহ। ধন্যবাদ, স্যালুট যারা বাজারটা নিয়ন্ত্রণ করতে এসেছে, স্যালুট জানাই। দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখানে দেখছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
রোজা থেকে বেশি কথা বলা যায় না, তারপর অনেক কথা বলে ফেলাইছি। যদি কথার ভিতরে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহর হস্তে ক্ষমা করে দিন। আজকের মতন বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।